প্রিয় শ্রোতা, আজ আপনাদের শোনাব হজরত সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে। সালমান আল ফারসি একজন বিখ্যাত সাহাবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালমান আল খাইর নাম প্রদান করেন। ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল মাভি ইবনে বুকশান। তিনি বর্তমান ইরানের ইস্পাহান নামক স্থানে জায়াননগরে জন্মগ্রহণ করেন। তবে তার জন্মস্থান এবং জন্ম তারিখ নিয়ে মতভেদ আছে। তার পিতা ছিলেন একজন জরাথুস্ট্রবাদী। ইসলাম গ্রহণের পূর্বে সালমান খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। খন্দকের যুদ্ধকালীন সময় তার পরামর্শে মুসলমানগণ পরীক্ষা খনন করেন। ধর্মীয় জ্ঞানে তার ছিল অগাধ পাণ্ডিত্য। তিনি এ ব্যাপারে গভীর রাত পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আলোচনায় মগ্ন থাকতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সালমান নবী পরিবারেরই একজন। আজ আমরা আলোচনা করছি সত্য সন্ধান ও আল্লাহকে পাওয়ার অভিলাষী এক ব্যক্তির জীবন কথা। তিনি হজরত সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু। সালমান আল ফার্সির জীবনেই তার সেই সত্য প্রাপ্তির চমকপ্রদ বিবরণ আছে। তিনি বলেন, আমি তখন পারস্যের ইস্পাহান অঞ্চলের একজন পারসি নওজোয়ান। আমার গ্রামটির নাম জায়ান। বাবা ছিলেন গ্রামের প্রধান সর্দার, সর্বাধিক ধনবান ও উচ্চ মর্যাদার অধিকারী। জন্মের পর থেকে আমি ছিলাম তার কাছে আল্লাহর সৃষ্ট জগতের মধ্যে সবচেয়ে বেশি প্রিয়। এক পর্যায়ে কোনো অঘটনার আশঙ্কায় তিনি আমাকে মেয়েদের মতো ঘরে আবদ্ধ করে রাখলেন। আমার বাবা মার মাজুসি ধর্মে আমি কঠোর সাধনা শুরু করলাম এবং আমাদের উপাস্য আগুনের তত্ত্বাবধায়কের পদটি খুব তাড়াতাড়ি অর্জন করলাম। রাত দিন 24 ঘন্টা উপাসনার সেই আগুন জ্বালিয়ে রাখার দায়িত্বটি আমার উপর অর্পিত হয়। আমার বাবা ছিলেন বিরাট ভূ সম্পত্তির মালিক। তিনি নিজেই তা দেখাশোনা করতেন। তাতে আমাদের প্রচুর শস্য উৎপন্ন হতো। একদিন কোনো কারণবশত তিনি বাড়িতে আটকে গেলেন। গ্রামের খামারটি দেখাশোনার জন্য যেতে পারলেন না। আমাকে ডেকে তিনি বললেন, বাবা, তুমি তো দেখতে পাচ্ছ বিশেষ কারণে আজ আমি খামারে যেতে পারছি না। আজ বরং তুমি একটু সেখানে যাও এবং আমার তরফ থেকে সেখানকার কাজকর্ম তদারক করো। আমি খামারের উদ্দেশ্যে রওনা হলাম। পথে খ্রিস্টানদের গির্জার পাশ দিয়ে যাওয়ার সময় তাদের কিছু কথা ও আওয়াজ আমার কানে ভেসে এলো। তারা তখন প্রার্থনা করছিল। এই আওয়াজে আমাকে সচেতন করে তুলল। দীর্ঘদিন ঘরে আবদ্ধ থাকার কারণে খ্রিস্টান অথবা অন্য কোনো ধর্মানুসারীদের সম্পর্কে আমার কোনো জ্ঞানই ছিল না। তাদের কথার আওয়াজ শুনে তারা কি করছে তা দেখার জন্য আমি গির্জার অভ্যন্তরে প্রবেশ করলাম। গভীরভাবে তাদের কাছে আমি পর্যবেক্ষণ করলাম। তাদের প্রার্থনা পদ্ধতি আমার খুবই ভালো লাগলো এবং আমি তাদের ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে পড়লাম। মনে মনে বললাম, আমরা যে ধর্মের অনুসারী তার চেয়ে এ ধর্ম অতি উত্তম। আমি খামারে না গিয়েই সেদিনটি তাদের সাথেই কাটিয়ে দিলাম। তাদেরকে জিজ্ঞেস করলাম, এ ধর্মের মূল উৎস কোথায়? তারা বলল, সিরিয়ায়। এদিকে সন্ধ্যা ঘনিয়ে এলো। আমি বাড়িতে ফিরে আসলাম। সারাদিন আমি কি কি করেছি বাবা তা আমাকে জিজ্ঞেস করতে লাগলেন। বললাম, বাবা, কিছু লোকের পাশ দিয়ে অতিক্রম করার সময় দেখতে পেলাম তারা তাদের উপাসনালয়ে প্রার্থনা করছে। তাদের ধর্মের যে সব ক্রিয়াকাণ্ড আমি প্রত্যক্ষ করেছি তা আমার খুবই ভালো লেগেছে। বেলা ডোবা পর্যন্ত আমি তাদের সাথেই কাটিয়ে দিয়েছি। আমার কথা শুনে বাবা শঙ্কিত হয়ে পড়লেন। তিনি বললেন, বাবা, যে ধর্মে কোনো কল্যাণ নেই, তোমারও তোমার পিতামহের ধর্ম তা থেকে উত্তম। আমি বললাম, আল্লাহর শপথ, কখনো তা নয়, তাদের ধর্ম আমাদের ধর্ম থেকে উত্তম। আমার কথা শুনে বাবা ভীত হয়ে পড়লেন এবং আমি আমার ধর্ম ত্যাগ করতে পারি বলে তিনি আশঙ্কা করলেন। তাই আমার পায়ে বেড়ি লাগিয়ে ঘরে বন্দি করে রাখলেন। আমি সুযোগের প্রতীক্ষায় থাকলাম। কিছুদিনের মধ্যেই সে সুযোগ এসে গেল। গোপনে খ্রিস্টানদের কাছে এই বলে সংবাদ পাঠালাম যে শাম অভিমুখী কোনো কাফেলা তাদের কাছে এলে তারা যেন আমাকে খবরটা দেয়। কিছুদিনের মধ্যেই শাম অভিমুখী একটি কাফেলা তাদের কাছে এলো। তারা আমাকে গোপনে সংবাদ দিল। আমি আমার বন্দিদশা থেকে পালিয়ে গোপনে তাদের সাথে বেরিয়ে পড়লাম। তারা আমাকে শামে পৌঁছে দিল। শামে পৌঁছে আমি জিজ্ঞেস করলাম, এ ধর্মের সর্বোত্তম সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তি কে? তারা বলল, বিশ গির্জার পুরোহিত। আমি তার কাছে গেলাম, বললাম, আমি খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছি। আমার ইচ্ছা আপনার সাহচর্যে থেকে আপনার খেদমত করা, আপনার কাছ থেকে শিক্ষা লাভ ও আপনার সাথে প্রার্থনা করা। তিনি বললেন, ভেতরে এসো। আমি ভেতরে ঢুকে তার কাছে গেলাম এবং তার খেদমত করা শুরু করে দিলাম। কিছুদিন যেতে না যেতেই আমি বুঝতে পারলাম লোকটি অসৎ, কারণ সে তার সঙ্গী সাথীদেরকে দান খয়রাতের নির্দেশ দেয়, সব লাভের প্রতি উৎসাহ প্রদান করে। কিন্তু যখন আল্লাহর রাস্তায় খরচ করার জন্য তার হাতে কিছু তুলে দেওয়া হয়, তখন সে নিজেই তা আত্মসাৎ করে এবং নিজের জন্য পুঞ্জীভূত করে রাখে। গরিব মিসকিনদের সে কিছুই দেয় না। এভাবে সে 7 কলস স্বর্ণ পুঞ্জীভূত করে। তার চারিত্রিক অধপতন দেখে আমি তাকে ভীষণ ঘৃণা করতাম। কিছুদিনের মধ্যেই লোকটি মারা গেল। এলাকার খ্রিস্টান সম্প্রদায় তাকে দাফনের জন্য সমবেত হলো। তাদেরকে আমি বললাম, তোমাদের এই বন্ধুটা খুবই অসৎ প্রকৃতির লোক ছিল। তোমাদের সে দান খয়রাতের নির্দেশ দিত এবং সেজন্য তোমাদেরকে উৎসাহিত করত, কিন্তু তোমরা যখন তা তার হাতে তুলে দিতে সে সবই আত্মসাৎ করত, গরিব মিসকিনদের কিছুই দিত না। তারা জিজ্ঞেস করলো, তুমি তা কেমন করে জানলে? আমি বললাম, তোমাদেরকে আমি তার পুঞ্জীভূত সম্পদের গোপন ভান্ডার দেখাচ্ছি। তারা বলল, ঠিক আছে, তাই দেখাও। আমি তাদেরকে গোপন ভান্ডারটি দেখিয়ে দিলে তারা সেখান থেকে 7 কলস সোনা ও চাঁদি উদ্ধার করে। এ দেখে তারা বলল, আল্লাহর কসম, আমরা তাকে দাফন করব না। তাকে তারা শুলিতে লটকিয়ে পাথর মেরে তার দেহ জর্জরিত করে দিল। কিছুদিন যেতে না যেতেই তারা অন্য এক ব্যক্তিকে তার স্থলাভিষিক্ত করল। আমি তারও সাহচর্য গ্রহণ করলাম। এই লোকটি অপেক্ষা দুনিয়ার প্রতি অধিক উদাসীন, আখিরাতের প্রতি অধিক অনুরাগী ও রাত দিন ইবাদতের প্রতি বেশি নিষ্ঠাবান লোক আমি এর আগে কখনো দেখিনি। আমি তাকে অত্যাধিক ভালোবাসতাম। একটা দীর্ঘ সময় তার সাথে আমি কাটালাম। যখন তার মরণ সন্ধ্যা ঘনিয়ে এলো, আমি তাকে বললাম, জনাব, আপনার মৃত্যুর পর কার সাহচর্যে থাকার উপদেশ দিচ্ছেন আমাকে? তিনি বললেন, বেটা, আমি যে সত্তাকে আঁকড়ে রেখেছিলাম, এখানে সে সত্যের ধারক আর কাউকে আমি জানি না। তবে মৌসুল এক ব্যক্তি আছেন, তার নাম অমুক। তিনি সত্যের এক বিন্দু পরিবর্তন বা বিচ্যুতি ঘটাননি। তুমি তার সাহচর্য অবলম্বন করো।
আবার সেই লোকটির মৃত্যুর পর মৌসুলে গিয়ে তার পরিণত লোকটিকে আমি খুঁজে বের করি। আমি তাকে আমার সব কথা খুলে বলি। এ কথাও তাকে আমি বলি যে অমুক ব্যক্তি তার অন্তিম সময়ে আমাকে আপনার সাহচর্য অবলম্বনের কথা বলে গেছেন, আর তিনি আমাকে এ কথাও বলে গেছেন যে তিনি যে সত্তার উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, আপনি সে সত্তাকেই গভীরভাবে আঁকড়ে ধরে রেখেছেন। আমার কথা শুনে তিনি বললেন, তুমি আমার কাছে থাকো। আমি তার কাছেই থেকে গেলাম। তার চালচলন আমার ভালোই লাগলো। অল্প কিছুদিনের মধ্যেই তিনি মারা গেলেন। তার মরণ সময় নিকটবর্তী হলে আমি তাকে বললাম, জনাব, আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর ফয়সালা আপনার কাছে এসে গেছে। আমার ব্যাপারটি তো আপনি অবগত আছেন। এখন আমাকে কার কাছে যাওয়ার আদেশ দিচ্ছেন? তিনি বললেন, বেটা, আমরা যে জিনিসের উপর ছিলাম তার উপর অটল আছে এমন কাউকে তো আমি জানি না। তবে নাসিবিনে অমুক নামে এক ব্যক্তি আছেন, তুমি তার সাথে মিলতে পারো। তাকে কবর দেওয়ার পর আমি নাসিবিনের সেই লোকটির সাথে সাক্ষাৎ করলাম এবং আমার সবটুকু কাহিনী তাকে খুলে বললাম। তিনি আমাকে তার কাছে থেকে যেতে বললেন। আমি থেকে গেলাম। এ ব্যক্তিকেও পূর্ববর্তী দুই বন্ধুর মতো নিষ্কলুষ চরিত্রে দেখতে পেলাম। আল্লাহর কি মহিমা! অল্পদিনের মধ্যেই তিনিও মারা গেলেন। অন্তিম সময়ে তাকে আমি বললাম, আমার সম্পর্কে আপনি মোটামুটি সব কথা জানেন, এখন আমাকে কার কাছে যেতে বলেন? তিনি বললেন, অমুক নামে আম্বুরিয়াতে এক লোক আছে, তুমি তারই সোহবত অবলম্বন করো। এর ছাড়া আমাদের সত্যের উপর অবশিষ্ট আর কাউকে তো আমি জানি না। এবার তার কাছে গিয়ে আমি আমার সব কথা খুলে বললাম। আমার কথা শুনে তিনি বললেন, আমার কাছে থাকো, আল্লাহর কসম। তার কাছে থেকে আমি দেখতে পেলাম তিনি তার পূর্ববর্তী সঙ্গীদের মতো একই পথ ও মতের অনুসারী। তার কাছে থাকাকালে আমি অনেকগুলো গরু ও ছাগলের অধিকারী হয়েছিলাম। কিছুদিনের মধ্যেই তার পূর্ববর্তী সঙ্গীদের যে পরিণতি দেখেছিলাম সেই একই পরিণতি তারও ভাগ্যে আমি দেখতে পেলাম। তার জীবনের অন্তিম সময় আমি তাকে বললাম, আমার অবস্থা তো আপনি ভালোই জানেন, এখন আমাকে কি করতে বলেন, কার কাছে যেতে পরামর্শ দিবেন? তিনি বললেন, বাবা, আমরা যে সত্যকে ধরে রেখেছিলাম সে সত্যের উপর ভূপৃষ্ঠে অন্য কোনো ব্যক্তি অবশিষ্ট আছে বলে আমার জানা নেই। তবে অদূর ভবিষ্যতে আরব দেশে একজন নবী আবির্ভূত হবেন। তিনি ইব্রাহিমের দিন নতুন ভাবে নিয়ে আসবেন। তিনি তার জন্মভূমি থেকে বিতাড়িত হয়ে বড় বড় কালো পাথরের জমিনের মাঝখানে খেজুর বাগান বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবেন। দিবালোকের ন্যায় সুস্পষ্ট কিছু নিদর্শন তার থাকবে। তিনি হাদিয়ার জিনিস তো খাবেন, কিন্তু সৎকার জিনিস খাবেন না। তার দুই কাঁধের মাঝে নবুয়তের মোহর থাকবে। তুমি পারলে সে দেশে যাও। উক্ত কথা বলে তিনি মারা গেলেন। আমি আরো কিছুদিন আম্বুরিয়াতে কাটালাম। একদিন সেখানে কালব বংশের কিছু আরব ব্যবসায়ীর আগমন হলো। আমি তাদেরকে বললাম, আপনারা যদি আমাকে সঙ্গে করে আরব দেশে নিয়ে যান, বিনিময়ে আমি আপনাদেরকে আমার এই গরু ছাগলগুলি দিয়ে দিব। তারা বললেন, ঠিক আছে, আমরা তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। আমি তাদেরকে গরু ছাগলগুলি দিয়ে দিলাম। তারা আমাকে সঙ্গে নিয়ে চললেন। যখন আমরা মদিনা ও শামের মধ্যবর্তী ওয়াদি আল কুরা নামক স্থানে পৌঁছলাম, তখন তারা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এক ইহুদির কাছে আমাকে বিক্রি করে দিল।
আমি তার দাসত্ব শুরু করে দিলাম। অল্প দিনের মধ্যেই বনু কুরাইজা বংশের তার এক চাচাতো ভাই আমাকে খরিদ করে এবং আমাকে ইয়াসরিবে অর্থাৎ মদিনায় নিয়ে আসে। এখানে আমি আম্বুরিয়ায় বন্ধুটির বর্ণিত সেই খেজুর গাছ দেখতে পেলাম এবং তিনি স্থানটির যে বর্ণনা দিয়েছিলেন সে অনুযায়ী শহরটিকে চিনতে পারলাম। এখানে আমি আমার মনিবের সাথে দিন কাটাতে লাগলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কায় দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু দাস হিসেবে সবসময় কাজে ব্যস্ত থাকায় তার সম্পর্কে কোনো কথা বা আলোচনা আমার কানে পৌঁছায়নি। কিছুদিনের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে ইয়াসরিবে এলেন। আমি তখন একটি খেজুর গাছের মাথায় উঠে কি যেন কাজ করছিলাম। আমার মনিব গাছের নিচেই বসেছিল। এমন সময় তার এক ভাতিজা এসে তাকে বলল, আল্লাহ বনি কায়লাকে অর্থাৎ আউস ও খাজরাজ বংশকে ধ্বংস করুন। কসম খোদার, তারা এখন কুবায় মক্কা থেকে আগত এক ব্যক্তির কাছে সমবেত হয়েছে, যে কিনা নিজেকে নবী বলে দাবি করে। তার কথাগুলি আমার কানে যেতেই আমার গায়ে যেন জ্বর এসে গেল। আমি ভীষণভাবে কাঁপতে শুরু করলাম। আমার ভয় হলো গাছের নিচে বসা আমার মনিবের ঘাড়ের উপর পড়ে না যায়। তাড়াতাড়ি আমি গাছ থেকে নিচে নেমে এলাম এবং সেই লোকটিকে বললাম, তুমি কি বললে? কথাগুলি আমার কাছে আবার বলো তো। আমার কথা শুনে আমার মনিব রাগে ফেটে পড়ল এবং আমার গালে জোরে এক থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, এর সাথে তোমার সম্পর্ক কি? যাও, তুমি যা করছিলে তাই করো। সেদিন সন্ধ্যায় আমার সংগৃহীত খেজুর থেকে কিছু খেজুর নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে অবস্থান করছিলেন সেদিকে রওনা হলাম। রাসূলের কাছে এসে তাকে বললাম, আমি শুনেছি আপনি একজন পুণ্যবান ব্যক্তি, আপনার কিছু সহায় সম্বলহীন সঙ্গী সাথী আছেন। এই খেজুরগুলি সৎকার উদ্দেশ্যে আমার কাছে জমা ছিল। আমি দেখলাম অন্যের তুলনায় আপনারা এগুলি পাওয়ার অধিক উপযুক্ত। এই কথা বলে খেজুরগুলি তার দিকে এগিয়ে দিলাম। তিনি সঙ্গীদের বললেন, তোমরা খাও। কিন্তু তিনি নিজের হাতটি গুটিয়ে নিলেন, কিছুই খেলেন না। মনে মনে আমি বললাম, একটি তো মিলে গেল। সেদিন আমি ফিরে এলাম। আমি আবারও কিছু খেজুর জমা করতে লাগলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা থেকে মদিনায় এলেন। আমি একদিন খেজুরগুলি নিয়ে তার কাছে গিয়ে বললাম, আমি দেখেছি আপনি সৎকার জিনিস খান না, তাই এবার কিছু হাদিয়া নিয়ে এসেছি আপনাকে দেওয়ার উদ্দেশ্যে। এবার তিনি নিজে খেলেন এবং সঙ্গীদের আহ্বান জানালেন, তারাও তার সাথে খেলেন। আমি মনে মনে বললাম, দ্বিতীয়টিও তো মিলে গেল। তারপর অন্য একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। তিনি তখন বাকি আল গারকাদ গোরস্থানে তার এক সঙ্গীকে দাফন করছিলেন। আমি দেখলাম তিনি গায়ে শ্যামলা এক ধরনের ঢিলা পোশাক জড়িয়ে বসে আছেন। আমি তাকে সালাম দিলাম। তারপর আমি তার পেছনের দিকে দৃষ্টি ঘোরাতে লাগলাম। আমি খুঁজতে লাগলাম আমার সে আম্বুরিয়ার বন্ধুটির বর্ণিত নবুয়তের মোহরটি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার পিঠের দিকে ঘন ঘন তাকাতে দেখে আমার উদ্দেশ্য বুঝতে পারলেন। তিনি তার পিঠের চাদরটি সরিয়ে নিলেন। আমি তখন পরিষ্কারভাবে তাকে চিনতে পারলাম এবং হুমড়ি খেয়ে তাকে চুমু করলাম এবং কেঁদে চোখের পানিতে বুক ভাসালাম। আমার এই অবস্থা দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার খবর কি? আমি সব কাহিনী খুলে বললাম। তিনি আশ্চর্য হয়ে গেলেন এবং আমার মুখ দিয়েই এই কাহিনীটি তার সঙ্গীদের শোনাতে চাইলেন।
আমি তাদেরকেও শোনালাম। তারা আশ্চর্য হয়ে গেলেন, খুব আনন্দিত হলেন। দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ থাকার কারণে সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বদরের ও ওহুদের যুদ্ধে অংশ নিতে পারেননি। ফলে তিনি খুবই মনোকষ্ট ভোগ করতে থাকেন। সালমান বলেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে বললেন, তুমি তোমার মনিবের সাথে মুকাতাবা করো। আমি চুক্তি করলাম, তাকে আমি 300 খেজুরের চারা লাগিয়ে দেব এবং সেই সাথে 40 উকিয়া স্বর্ণ দেব। তার বিনিময়ে আমি মুক্তি লাভ করব। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই চুক্তির কথা অবগত করলাম। তিনি সাহাবীদের ডেকে বললেন, তোমরা তোমাদের এই ভাইকে সাহায্য করো। তারা প্রত্যেকেই আমাকে 5, 10, 20, 30টি করে যে যা পারলেন খেজুর গাছের চারা দিলেন। এভাবে আমার 300 চারা সংগ্রহ হয়ে গেল। তারপর আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে গর্ত করলাম। তিনি নিজেই একদিন আমার সাথে সেখানে গেলেন। আমি তার হাতে একটি করে চারা তুলে দিলাম এবং তিনি সেটা রোপণ করলেন। আল্লাহর কসম, তার একটি চারাও মারা যায়নি। ঐতিহাসিকরা বলেন, হজরত সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু একটি মাত্র চারা রোপণ করেছিলেন এবং সেটাই মারা যায়। বাকি সবগুলি খেজুরের চারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোপণ করেছিলেন এবং সবগুলি বেঁচে যায়। এভাবে আমি আমার চুক্তির একাংশ পূর্ণ করলাম, বাকি থাকলো অর্থ। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে মুরগির ডিমের মতো দেখতে স্বর্ণ জাতীয় কিছু পদার্থ আমার হাতে দিয়ে বললেন, যাও, তোমার চুক্তি মতো বিকি পরিশোধ করো। আমি বললাম, এ থেকে তা পরিশোধ হবে? তিনি বললেন, ধরো, আল্লাহ এটাই পরিশোধ করবেন। আল্লাহর কসম, আমরা ওজন করে দেখলাম তাতে 40 উকিয়াই আছে। এভাবে সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু তার চুক্তি পূরণ করে মুক্তি লাভ করেন। গোলামি থেকে মুক্ত হয়ে হজরত সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের সাথে বসবাস করতে থাকেন। তখন তার কোনো ঘরবাড়ি ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মুহাজিরদের মতো বিশিষ্ট আনসারী সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এর সাথে তার ভ্রাতৃত্বের সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। গোলামির কারণে হজরত সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু বদরের ও ওহুদের যুদ্ধে শরীক হতে পারেননি। গোলামি থেকে মুক্ত হবার পর খন্দকের যুদ্ধ সংঘটিত হয়। এ যুদ্ধে উল্লেখযোগ্য অবদান দিয়ে পূর্ববর্তী দুটি যুদ্ধে অনুপস্থিতির ক্ষতি তিনি পুষিয়ে নেন। সারা আরবের বিভিন্ন গোত্র কুরাইশদের সাথে ঐক্যবদ্ধ হয়ে মদিনা আক্রমণের প্রস্তুতি নেয়। খবর পেয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করেন। অনেকে অনেক রকম পরামর্শ দেন। হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু বলেন, পারস্যে পরিখা খনন করে নগরের হেফাজত করা হয়। মদিনার অরক্ষিত দিকে পরিখা খনন করে নগরের হেফাজত করা সমীচীন। এ পরামর্শ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনস্ফূর্ত হয়। মদিনার পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে সুদীর্ঘ পরিখা খনন করে বিশাল কুরাইশ বাহিনীর আক্রমণ সহজে প্রতিরোধ করা হয়।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই পরিখা বা খন্দক খননের কাজে অংশগ্রহণ করেন। কুরাইশ বাহিনী মদিনার উপকণ্ঠে এসে এ অপরূপ রণকৌশল দেখে স্তম্ভিত হয়ে যায়। 21 থেকে 22 দিন মদিনা অবরোধ করে বসে থাকার পর শেষে পালিয়ে যেতে বাধ্য হয়। খন্দকের পর যত যুদ্ধ হয়েছে তার প্রত্যেকটিতেই হজরত সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু অংশগ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হজরত সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু বেশ কিছুদিন মদিনায় অবস্থান করেন। সম্ভবত হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের শেষে অথবা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের প্রথম দিকে তিনি ইরাকে এবং তার দ্বীনি ভাই আবু দারদা রাদিয়াল্লাহু আনহু সিরিয়ায় বসতি স্থাপন করেন। তিনি হজরত উমরের যুগে ইরান বিজয়ে বিশেষ ভূমিকা পালন করেন। মুসলিম মুজাহিদদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন ফ্রন্টে যুদ্ধ করেন। জালুলা বিজয়ে তিনি অংশগ্রহণ করেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে মাদায়েনের ওয়ালি নিযুক্ত করেন। ইসলাম গ্রহণের পর হজরত সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু এর জীবনের বেশিরভাগ সময় অতিবাহিত হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে। এই কারণে তিনি ইলম ও মারিফাতে বিশেষ পারদর্শিতা লাভ করেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তার ইলম সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, সালমান ইলম ও হিকমতের ক্ষেত্রে লুকমান হাকিমের সমতুল্য। অন্য একটি বর্ণনায় তিনি বলেন, ইলমে আউয়াল ও ইলমে আখির সকল ইলমের আলেম ছিলেন তিনি। ইলমে আখির অর্থ কোরআনের ইলম। আরবে তার কোনো আত্মীয় ও খানদান ছিল না, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আহলে বাইতের সদস্য বলে ঘোষণা করেন। হজরত সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু সেই সকল বিশিষ্ট সাহাবীদের অন্তর্ভুক্ত যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ নৈকট্য লাভের সৌভাগ্য অর্জন করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন রাতে সালমানের সাথে নিভৃতে আলোচনা করতে বসতেন, আমি এবং আম্মাজানরা ধারণা করতাম সালমান হয়তো আজ আমাদের রাতের সান্নিধ্যটুকু কেড়ে নেবে। জুহুদ ও তাকওয়ার তিনি ছিলেন বাস্তব নমুনা। ক্ষণিকের মুসাফির হিসেবে তিনি জীবনযাপন করেন। জীবনে কোনো বাড়ি তৈরি করেননি। কোথাও কোনো প্রাচীর বা গাছের ছায়া পেলে সেখানে শুয়ে যেতেন। এক ব্যক্তি তার কাছে অনুমতি চাইল তাকে একটি ঘর বানিয়ে দেওয়ার। তিনি নিষেধ করলেন। বারবার পীড়াপিড়িতে শেষে তিনি জিজ্ঞেস করলেন, কেমন ঘর বানাবে? লোকটি বলল, এটি এত ছোট যে দাঁড়ালে মাথায় চাল বেঁধে যাবে এবং শুয়ে পড়লে দেয়ালে পা ঠেকে যাবে। একথায় তিনি রাজি হলেন। তার জন্য একটি ভূনিম্নস্থ ঘর তৈরি করা হয়। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, সালমান যখন ৫,০০০ দিরহাম ভাতা পেতেন এবং ৩০,০০০ লোকের দায়িত্ব ছিল তার উপর, তখনও তার একটি মাত্র চাদর ছিল। তার মধ্যে ভরে তিনি কাঠ সংগ্রহ করতেন। ঘুমের সময় আবাতির এক পাশ গায়ে দিতেন, অন্য পাশ বিছাতেন। হজরত সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু যখন অন্তিম রোগ শয্যায়, হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তাকে দেখতে যান। সালমান রাদিয়াল্লাহু আনহু কান্না শুরু করলেন। সাদ বললেন, আবু আব্দুল্লাহ, কান্না কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনার প্রতি সন্তুষ্ট অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হাউজে কাউসারের কাছে তার সাথে আপনি মিলিত হবেন। হজরত সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি মরণ ভয়ে কান্না করছি না। কান্নার কারণ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন, আমাদের সাজ সরঞ্জাম যেন একজন মুসাফিরের সাজ সরঞ্জাম থেকে বেশি না হয়।
অথচ আমার কাছে এতগুলি জিনিসপত্র জমা হয়ে গেছে। সাদ বললেন, এই জিনিসগুলি একটি বড় পেয়ালা, তামার একটি থালা, একটি পানির পানপাত্র ছাড়া তো আর কিছুই নাই।
এই ছিল নবীপ্রেমী হজরত সালমান আল ফারসী রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনযাপন। এখান থেকে আমাদের শেখার আছে অনেক কিছুই। আশা করছি আমাদের এই আয়োজন আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।